Hello dear students, welcome to Smartgalaxy. Students, দেখতে দেখতে তোমাদের প্রকাশিত হয়ে গেল SSC GD দু হাজার চব্বিশের অ্যাডমিট কার্ড। তোমাদের সদ্য প্রকাশিত হওয়া যে আমাদের কিছু কিছুদিন আগেই আমাদের যা সম্পূর্ণ ডেটা দিয়ে দেওয়া হয়েছিল, আমাদের এক্সাম ডেট শুরু হতে চলেছে টোয়েন্টি ফেব্রুয়ারি থেকে। তার জন্য অ্যাডমিট কার্ডের তোমাদের কোথায় কার স্থান রয়েছে, অর্থাৎ তোমাদের কার কোথায় সিট পড়লো বা কার কোন শিফটে পড়লো, তার সম্পূর্ণ ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। তার জন্য যে অফিসিয়াল লিঙ্ক, সেই অফিসিয়াল যে লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই তোমরা কিন্তু সেখানে পৌঁছে যাবে। সেখানে তোমাদের নাম, তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেগুলো পুট করার মধ্যে দিয়ে তোমরা কিন্তু নিজেদের যে কোথায় কার কী পড়েছে সম্পূর্ণটা ডেটা দেখে নিতে পারবে। তার আগে একটা দারুণ অ্যানাউন্সমেন্ট স্টুডেন্টস তোমাদের জন্য আমি করতে চলেছি। এই হলো আমাদের কিন্তু স্মার্ট গ্যালাক্সির তরফ থেকে thirty mock test for target S S C জিডির সম্পূর্ণ বাংলা ভাষায় তিরিশটি মক টেস্টের পিডিএফ। আমি তোমাদের সম্পূর্ণ পিডিএফটা এবং আমাদের কারা কারা কীভাবে পাস করেছে, আমাদের প্রিপারেশন কতজন পাস করেছে, সমস্ত ডেটা এখানে তোমরা পেয়ে যাবে। পেজ নাম্বার সহ প্রত্যেকটা প্র্যাকটিসের তোমাদের এখানে দেওয়া রয়েছে। এই দেখতে পাচ্ছ তোমাদের জাস্ট আমি একটাই দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখিয়ে দিচ্ছি। এটা ডেমো তোমাদের ফাইল অবশ্যই তোমরা পেয়ে যাবে, যদি চাও এটা ডেমো পেতে পারো। আমাদের ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট না করলে তোমরা সেখানে ডেমো ফাইল পেয়ে যাবে, অসুবিধার ব্যাপার নেই। তো এই তোমাদের সম্পূর্ণ যে প্রিপারেশনটা এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে লাস্ট মোমেন্ট প্রিপারেশনের জন্য এর থেকে বেটার তোমরা কোথাও পাবে না, এটা তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি। এবং তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখে নাও প্রত্যেকটা পরিমাণগত দক্ষতা, জিকে, তোমাদের ম্যাথ, রিজনিং সব কিছু এখানে ইনক্লুডেড আছে এবং প্রিভিয়াসের যে সকল প্রশ্নগুলো সম্পূর্ণ ইনক্লুডেড আছে। তোমাদের পার্ট ডি যেটা তোমাদের, সেটা কিন্তু আমাদের ইংলিশে নেই, এটা কিন্তু সম্পূর্ণ হিন্দিতে। তো তোমরা যারা যারা হিন্দি তোমাদের চয়েস আছে, ইংলিশ না, তারা এটা করতে পারো। এখানে তোমাদের সংক্ষিপ্ত উত্তর, এবার শুরু হয়ে গেল তোমাদের কিন্তু ব্যাখ্যা সহ উত্তর। অর্থাৎ আমরা যে আগে প্রশ্নগুলো আমরা কমপ্লিট করলাম তার কিন্তু প্রত্যেকটা প্রশ্ন একদম নিখুঁত ব্যাখ্যা কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে, একদম নিখুঁতভাবে সম্পূর্ণ প্রত্যেকটা চ্যাপ্টারের এখানে কিন্তু ব্যাখ্যাটা দেওয়া রয়েছে। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস তোমরা একবার দেখে নাও, গোটাটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা, এবং ইভেন জিকেগুলোরও যেটা উত্তর আছে তার সঙ্গে রিলেটেড ইনফরমেশান উত্তর আর কী হতে পারে সেগুলোও কিন্তু এর মধ্যে সম্পূর্ণরূপে দেওয়া আছে। ওকে, তো তো এই হচ্ছে তোমাদের যে ইয়েটা, তোমরা যদি মনে করো এটা হার্ড কপি আকারে অর্ডার করবে, তো হার্ড কপি আকারে অর্ডার করতে পারো। সেখানে তোমাদের যে কোরিয়ার চার্জেস তোমাদের থাকছে সেই কোরিয়ার চার্জেসটা এখানে তোমাদের এক্সট্রা পড়বে, বাকি আমাদের যে প্রাইস ফিক্সড আছে সেই প্রাইসটাই তোমাদের পড়বে। এটা আমাদের হার্ড কপি আকারেও পেতে পারো। তোমরা যদি মনে করো যে পিডিএফ আকারে নেবে, তো পিডিএফ আকারে নিলে তোমাদের অর্ডারটা মাত্র উনপঞ্চাশ টাকা তোমাদের এটা প্রোভাইড করতে হবে। মাত্র উনপঞ্চাশ টাকা তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফটা তোমরা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে। জাস্ট ডেসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, কোনো ফোন করবে না।
তো WhatsApp করবে, ওই নাম একটা ইউপিআই নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই ইউপিআই নাম্বারে জাস্ট তোমরা ইয়ে করবে, পেমেন্ট করবে, পেমেন্ট করে পেমেন্ট স্ক্রিনশটটা তোমরা খালি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবে, সরি মানে হোয়াটসঅ্যাপেই দিয়ে দেবে, ওখান থেকেই তোমাদের পিডিএফটা প্রোভাইড করে দিয়ে দেওয়া হবে। ওকে, তো এই আমি তোমাদের সম্পূর্ণ দেখিয়ে দিলাম। অবশ্যই শেষ মুহূর্তে প্রিপারেশনটা এইখান থেকে নাও, তিরিশটা মক টেস্ট দিয়ে দাও। আশা করি তোমাদের প্রিপারেশন যা ছিল তার থেকে অনেক বেটার তোমাদের তৈরি মানে তৈরিটা হয়ে যাবে প্রিপারেশন। ওকে, তো স্টুডেন্টস আজকের মতো এতটাই, নমস্কার।